এই মমতা ব্যানার্জি হচ্ছে ঘর জ্বালানি পর ভোলানি, অর্থাৎ বাংলাকে জ্বালায় আর অপর জায়গায় গিয়ে ভালো ভালো কথা বলে। এই মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে মানুষ সামনের দিকে হাঁটে, ও আবার পিছুচ্ছে, সেটাও আবার ভাইরাল করছে। ভাইরাল করছে কে? সেই সঙ্গে যে যায় ভাগ্নে মদন, সঙ্গে যে যায় 3.5 বছরে জেল খাটা আসামি, সে আবার ছবিটাকে তুলে ভাইরাল করছে, ভাইরাল করছে। আর আজকে যে ব্রিটিশকে তাড়ানোর জন্য, যে লন্ডনের মানুষকে, ব্রিটিশ সাম্রাজ্যকে পতনের জন্য কোটি কোটি আমার ভারত মাতার সন্তান বলি হয়েছে, আজকে তাদের সাথে আমার আত্মিক সম্পর্ক কি? হ্যাঁ, তাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক কি? কি করে হয়? আর মমতা বাবু তো বলে আমার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী। তা আপনার বাবা যদি স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে, যদি কোনো স্বাধীনতার সময় কোনো পুলিশকে ইট মেরে থাকে, তার ছবি দেখাতে পারবেন না, তার কোনো কিছু। আর যদি তর্কের খাতিরে যে ধরে নিই যে মমতার বাবা সে স্বাধীনতা সংগ্রামী ছিল, তাহলে স্বাধীনতা সংগ্রামীর মেয়ে সে কি করে বলে ব্রিটিশ সাম্রাজ্য, ব্রিটিশ রাজত্ব ভালো ছিল? অর্থাৎ মমতা বুবু, মমতা খালা, যারা স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে প্রাণ দিয়েছে, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে হাজার হাজার মানুষ, হিন্দু মুসলমান যে জীবন দিয়েছে, সেই যাদের মায়েদের কোল খালি হয়েছে, ওই ইন্ডিয়া গেটে যাদের নামগুলো খোদাই করা আছে, তাদেরকে তুমি অপমান করে দিলে। হ্যাঁ, বেহা নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী বিদেশে গিয়ে আর কোনো কথা পাওনি, বাংলাকে তো লন্ডন বানাতে গিয়ে লন্ঠন বানিয়ে দিয়েছো। আর তুমি কে? হুলিদাস পাল ভারতের প্রধানমন্ত্রী নাকি? হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী। তুমি তো একটা পাতকো, পাতকো তার মুখ্যমন্ত্রী। আবার এমন মুখ্যমন্ত্রী যে তার শিক্ষামন্ত্রী জেল খাটে, এমন মুখ্যমন্ত্রী তার খাদ্যমন্ত্রী জেল খাটে, এমন মুখ্যমন্ত্রী যার বৌমা সোনা বৌদি সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে। লজ্জা করে না বেহা নির্লজ্জ? আমি আরেকটু মমতা ব্যানার্জিকে স্মরণ করিয়ে দিতে চাই, এই ভারতবর্ষ মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে মুসলমানরা 700 বছর শাসন করেছে, 700 বছর। তারপরে ব্রিটিশ করেছে। এই ব্রিটিশেরকে তাড়ানোর জন্য আমার বাংলা মায়ের, আমার ভারতবর্ষ মায়ের কত সন্তান বলিদান হয়েছে, মৃত্যুবরণ করেছে। বিনয় বাদল দীনেশ ফাঁসির মঞ্চে গেছে। স্বাধীনতা সংগ্রামের জন্য সুভাষচন্দ্র বোস দেশ ছাড়া হয়েছে, স্বাধীনতা আন্দোলন ভারতবর্ষে আজও পর্যন্ত ইন্ডিয়া গেটে শহীদের তালিকা দেখা যায়, তাতে কয়েক হাজার মানুষের শহীদের তালিকা দেখা যায়। বাংলার বুকে এই মমতা সরকার 2011 সালে ক্ষমতায়ন হওয়ার পরে সারা বাংলায় ছাত্রদের যে ইউনিয়ন করার অধিকার, সেই ইউনিয়ন করার অধিকার সম্পূর্ণ 13 সাল থেকে ইলেকশন হিসাবে যে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হয় বিভিন্ন কলেজ থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, টোটালটাই 13 সাল থেকে বন্ধ ছিল। সেই 13 সাল থেকে যে ইলেকশন বন্ধ, প্রতিটা জায়গাতে তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডা তুলে ছাত্র সংগঠন চালাবে, অর্থাৎ মৌরসি পাট্টার মতো। সেই জায়গাটাতে আমরা আশা নামক একটি ছাত্র সংগঠন, অবহেলিত স্টুডেন্ট অ্যালায়েন্স, তার দুজন ছাত্র মামলা দায়ের করেছিলাম আমরা চিফ জাস্টিসের ঘরে, এবং চিফ জাস্টিসের ঘরে সরকার পক্ষ এবং আমাদের পিটিশনার পক্ষ আমরা দীর্ঘক্ষণ হিয়ারিং শোনার পরে সেখানে যাদবপুরের প্রসঙ্গও চলে আসে। সেই প্রসঙ্গ টেনে মহামান্য আদালত চিফ জাস্টিস আজকে অর্ডার দিয়েছে যে এই যে ইলেকশন প্রক্রিয়া বন্ধ ছাত্র, হোয়ারএজ সেখানে কোঅপারেটিভ ইলেকশন হচ্ছে, এমপি ইলেকশন হচ্ছে, পঞ্চায়েত ইলেকশন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিধানসভা ইলেকশন হচ্ছে, উপনির্বাচন হচ্ছে। তাহলে পশ্চিমবাংলায় 13 সাল থেকে ছাত্র ইউনিয়ন নির্বাচিত যে ভোটের মাধ্যমে হয়, আমার বারেও ভোট হয়েছে, আমার হাইকোর্টও বারে ভোট হয়েছে, নির্বাচিত হয়েছে। গতকাল প্রেসিডেন্সি স্মল কজে সেখানেও ইলেকশন হলো। ইলেকশনের মাধ্যমে যে জিতবে থাক না, কোনো অসুবিধা নেই, কিন্তু বন্ধ থাকবে কেন ইলেকশন? সেই ইলেকশনটা যাতে হয় তার জন্য আমরা পিলে মামলা করেছিলাম। মহামান্য আদালত বলেছে উইদিন এ 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা দিয়ে বলতে হবে যে কতদিনের মধ্যে উনারা ইলেকশন প্রক্রিয়া চালু করবে। কারণ আজকে 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে পর্যন্ত তো একটু ইলেকশনটা করে যাক মমতা বাবু, অন্তত সেই জায়গাটা তো করে যাও। এই জন্যেই আমরা মামলা করেছিলাম এবং এই মামলায় যে রায় পেয়েছে এটা বাংলার কলেজের ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সবার জয়। দুজন ছাত্র করেছে, আশা সংগঠন, কিন্তু এ জয় বাংলার ছাত্র সমাজের জয়, বাংলার ছাত্রছাত্রীদের জয়। এবং আমরা আশা রাখব যে উইদিনে 3 উইকের মধ্যে মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়ের মোতাবেক রাজ্য সরকার কি করছে, বৃক্ষ তোমার নাম কি, ফলন পরিচয়।
একটাই প্রশ্ন, লাস্ট প্রশ্ন। তিনি বলেছেন যে বাংলায় বেকারত্বের হার কমেছে 46%। সত্যিই কি বাংলায় বেকারত্বের হার কমেছে 46%? আর এই কথাগুলো লন্ডনে গিয়ে সৌরভ গাঙ্গুলি, ডোনা গাঙ্গুলিকে সঙ্গে নিয়ে গিয়ে বলার কি ছিল? এই কথাটা কি বাংলায় দাঁড়িয়ে বলা যেত না? জনগণের পয়সায় গিয়ে এইগুলো করা কি কতটা প্রাসঙ্গিক মনে করছেন আপনি?
দেখুন, ইয়াদ করো মমতা ব্যানার্জি, স্মরণ করো, জবাব দেবে তুমি আমার কথার। আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, বাপের বেটি হলে তুমি জবাব দেবে। যদি এক বাপের পয়দা হও তুমি, তাহলে আমার কথা তুমি জবাব দেবে। তুমি এর আগে বিদেশে গেলে, বিদেশে গেলে কি না শিল্প আনতে যাচ্ছি, বিদেশে গিয়ে তুমি সেখানে শিল্পপতি পেলে না, একটা শিল্পপতি পেলে না। আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, সৌরভ গাঙ্গুলিকে পাশে বসিয়ে বলল এ শিল্প করবে। ওটা তো কলকাতার ছেলে, কলকাতায় তো বসে করে যেত, কিন্তু সেখানে গিয়ে ঘোষণা করলো। আজও পর্যন্ত তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বাংলায় শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই। আজকে আবার ছিনাল ঘোষকে নিয়ে সেখানে শিল্পের বড়াই করছে। এই বাংলার বুকে যেদিনে সিঙ্গুরের কারখানাকে তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে, সেই কারখানা সানন্দে চলে গেল, গুজরাটে চলে গেল। তারপরে বাংলায় শিল্পে, মা বুবুরা আমাকে ক্ষমা করবেন, মাসিরা আমাকে ক্ষমা করবেন, শিল্প বন্ধ হয়ে গেল। সেই জন্যই তো মমতা বাবুকে বলতে হয়, বেকার ছেলেদের জন্য চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। কেন বলতে হয়? কেন বলতে হয়?
আর যদি চা করতে হয়, ঘুগনি তৈরি করতে হয়, আগে তুমি চা করে দেখাও না। হ্যাঁ, লন্ডনে গিয়ে তুমি চা তৈরি করো না যে এই দেখো আমি চা তৈরি করছি। লন্ডনে গিয়ে শিল্পের কথা হচ্ছে, নিজের সেই বলে না, মানে পর জ্বালানি ঘর ভোলানি, মানে ঘর জ্বালানি পর ভোলানি, মানে ঘরে অশান্তি হয়, ঘরে অশান্তি হয়, কিন্তু পাড়ার লোকের সাথে খুব ভালো ব্যবহার করে। এই মমতা ব্যানার্জি হচ্ছে ঘর জ্বালানি পর ভোলানি, অর্থাৎ বাংলাকে জ্বালায় আর অপর জায়গায় গিয়ে ভালো ভালো কথা বলে।